বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো কারা কারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছে এবং কারা কারা আমাদের চ্যানেলকে unsubscribed করে দিচ্ছে। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। বন্ধুরা, এই কাজটি করার জন্য যদি আপনি মোবাইল থেকে করেন তাহলে অবশ্যই আপনাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি ক্রোম ব্রাউজার। তবে এই কাজটি করার আগে যদি আপনার মোবাইলে ইউটিউব স্টুডিও অ্যাপসটা থেকে থাকে, এটা আপাতত আনইনস্টল করে দেবেন। তা নাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন না কারা আপনাদেরকে সাবস্ক্রাইব করছে আর কারা আপনাদেরকে unsubscribed করছে। সেই জন্য প্রথমে ক্রোম ব্রাউজারে যেতে হবে। এরপরে আমাদেরকে যে ইউটিউব যে লোগোটা রয়েছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। বন্ধুরা, যদি আপনাদের ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডটা যদি অন করা না থাকে তাহলে অবশ্যই এই থ্রি ডটে ক্লিক করে আপনাদের ডেস্কটপ মোডটা অন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডেস্কটপ মোডটা অন করা রয়েছে। এরপরে আপনার চ্যানেলের যে লোগো বা ছবি দেওয়া থাকবে, এই যে এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে ইউটিউব স্টুডিও, এখানে আপনাদের ক্লিক করতে হবে। আমি আবারও বলছি, যদি আপনার মোবাইলে ইউটিউব স্টুডিও অ্যাপসটা ইনস্টল করা থাকে, এটা কিন্তু এই কাজটি করার আগে আনইনস্টল করে দিতে হবে। তো এখন এখানে ক্লিক করলাম। এরপরে আমরা নিচের দিকে স্ক্রল করব। দেখুন বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট সাবস্ক্রাইবার্স, অর্থাৎ রিসেন্টলি আপনাদের চ্যানেলকে কে সাবস্ক্রাইব করেছে তাদের নাম এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে শো অল এখানে ক্লিক করব। দেখুন বন্ধুরা, এখানে 90 দিনে আপনাদেরকে কে কে সাবস্ক্রাইব করেছে এখানে তার নাম, যেমন এখানে গীতাঞ্জলি কুমার 2024 সালে 15ই ডিসেম্বর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে এবং ওনার একটা নিজস্ব চ্যানেল আছে। এখানে কিন্তু ওনার চ্যানেলে 14.2K subscriber রয়েছে এবং তিনি কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন। এখন যদি আমি 90 দিনের না দেখে যদি আমি এক বছরের দেখতে চাই, তাহলে এখানে যে আপনারা অ্যারো চিহ্নটা দেখছেন এখানে আমাদের ক্লিক করতে হবে।
আমি এখানে ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে আপনারা কত দিনের দেখতে চান। 365 দিন আছে, 90 দিন আছে, লাস্ট 28 ডেজ রয়েছে। আমি যদি 365 দিন দেখতে চাই, আমি 365 দিনে ক্লিক করলাম। আমার চ্যানেলকে কারা কারা সাবস্ক্রাইব করছে বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে, তো আমি আবারও ক্লিক করছি। এই যে দেখেন, এখানে আপনার এখানে কিন্তু দেখাবে কারা আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে। হ্যাঁ, দেখুন এই যে গীতাঞ্জলি কুমার, এই কিন্তু আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে। ওকে, আর কারা কারা ক্যান্সেল করেছে দেখুন, কে সেই কালপ্রিট। কালপ্রিটটার নাম হচ্ছে, আসলে আমি বুঝতে পারি না একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করার পরে কেন তারা unsubscribed করে। দেখুন এখানে আছে ক্যান্সেল is subscribed, মানে এই ব্যক্তি কিন্তু unsubscribed করে দিয়েছে। এনার নাম হচ্ছে মিরাজ সেনপাই। 2024 সালে 18 তারিখে তিনি কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, কিন্তু তিনি এটাকে unsubscribed করে দিয়েছেন। ঠিক আছে, তো এভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন কে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে এবং কে আপনার চ্যানেলকে unsubscribed করে দিয়েছে।